আয়নাঘর করেছে, যারা নাকি আমাদের লোকজন এই ব্রিগেডিয়ার আজমি থেকে আরম্ভ করে যত অফিসাররা এবং যত রাজনীতিবিদ আছে, হুম্মাম কাদের বলেন, ওই যে আরমান বলেন, এই যে নিজামী সাহেবের ছেলে বলেন, সবাইকে তো এখানে রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে, আয়নাঘরে রাখা হয়েছে। তো এরা অপরাধী, এদের অপরাধীর শাস্তি হওয়া সিভিল আইনেও করা যাবে, কোর্ট মার্শাল করেও করা যাবে, বা সামরিক আইনেও করা যাবে। এখানে কোনো বাধা নেই। যে এই মামলার যে বাদী আমাদেরই খুব বন্ধু মানুষ লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর ভাই, সেদিন মামলা করার পর উনি প্রেসের সামনে বলছেন যে আমাদেরকে যেভাবে আয়নাঘরে রাখা হয়েছিল, উনি প্রসিকিউটরে বলছে তাজুল ইসলাম সাহেব যে এই সমস্ত আসামি যারা আমাদেরকে আয়নাঘরে রাখছিল তাদেরকে গ্রেপ্তার করে আমরা যে জায়গায় ছিলাম ওই জায়গায় রেখে তাদের বিচার করে, তাহলে আমার মনে একটু শান্তি। এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টেরিয়াম গভর্নমেন্ট বা জনগণের সাথে সম্মুখভাবে দাঁড় করায় দিতে চাইতেছে। আমাদের কিছু সোশ্যাল মিডিয়া, হয় এভারেজ আপনারা বলবেন না, সোশ্যাল মিডিয়া এবং কিছু ইউটিউবার, তারা বিভিন্ন রকম তথ্য নিয়ে দাঁড় করিয়ে সেনাবাহিনী একটা প্রতিপক্ষ, আমাদের সরকার একটা প্রতিপক্ষ, জনগণ একটা প্রতিপক্ষ, এই ধরনের একটা গেম প্ল্যান তারা করতেছে, যেটা কিন্তু আদৌ ওই পর্যায়ের বিষয় না। আপনারা দেখছেন সেনা সদর অলরেডি বলে দিচ্ছে যে 15 জনকে, যেটা ওয়াহিদ ভাই বলছেন, এবং আর বাকি যারা আছে সবাই হলো রিটায়ার পার্সন, তারা এখন আর্মিতে চাকরি করে না, অবসরপ্রাপ্ত। এদেরকে গ্রেপ্তারের পরোয়ানা জারি করলে সংশ্লিষ্ট থানায় বা তাদের বাসা বাড়িতে করবে, তাদেরকে সেভাবে আইনানুগ ব্যবস্থা নেবে। এটা সেনাবাহিনীর কোনো বিষয় না। সেনা সদরের সাথে যাদেরকে অ্যাটাচমেন্ট করা হয়েছে, সেনাবাহিনী যখন জানতে পারছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে আইসিটিতে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারি হয়েছে, ওনারা সাথে সাথেই তাদেরকে তাদের যে সিস্টেম আছে, যেটা ওয়াহিদ ভাই বলছে সেনা সিস্টেম, ওই সিস্টেমে তাদেরকে ওইভাবে ক্লোজ করে, যেখানে তারা ছিল ক্লোজ করে নিয়ে আসছে, অ্যাটাচমেন্টে নিয়ে আসছে। মানে এটাও এক ধরনের ওয়াহিদ ভাই মনে কোয়ার্টার গার্ড যেটা আপনারা বলেন, মানে চাকরি চাকরি নাই, মানে কোয়ার্টার গার্ড, এটাও এক ধরনের জেলখানার মতো।
না, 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 একটু সংশোধন করি। এটা জেলখানার মতো না। ওনাদেরকে একটা জায়গায় আবাসস্থলের মতো সেখানে রাখা হচ্ছে। এর বাইরে ওনারা যেতে পারবেন না। বাট এটা কোয়ার্টার গার্ডের মতো ওরকম কোনো মানে ব্যারিয়ারের ভিতরে আটকানো ওরকম ঠিক না।
কোয়ার্টার গার্ড যেটাকে বলি,
এটা জাস্ট একটা আবাসস্থলের মতো। এটাকে সেনাবাহিনী সংখ্যা অনুযায়ী সেই সাইজ অনুযায়ী কয়টা রুম লাগবে না লাগবে একটা মেস টেস হতে পারে। এটাকে সেন্ট্রালি ওনাদেরকে ওই জায়গায় রাখা হয় এবং আন্ডার গার্ডেড।
আন্ডার গার্ডেড, হ্যাঁ, তারা এখন পাহারার মধ্যে আছে, পাহারার মধ্যে আছে, বেষ্টনীর মধ্যে আছে, তাই না? তাহলে আমরা যে সেনা প্রধান বা সেনাবাহিনী নিয়ে বলছি যে তারা গ্রেপ্তার করে না, তারা তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাচ্ছে না, এই যে এই ধরনের আমরা বিভিন্ন কথাবার্তা বলছি মুখরোচক, এগুলি তো আসলে আমরা বুঝে না বুঝেই বলছি। আমি সবাইকে অনুরোধ করব ভাই, একটা ক্রাইসিস মুভমেন্টে আমরা যখন এগিয়ে যাই তখন সেই জিনিসটাকে আমরা সুন্দরভাবে হ্যান্ডেলিং করতে করা উচিত। জনগণ হিসাবে সহযোগিতা করা উচিত সরকারকে। সরকারও বিভিন্ন বাহিনী পরিচালনা করে, তাদেরকেও তাদের জবাবদিহি করতে হয়, সরকারকেও তাদের সাথে কথা বলতে হয়, সরকারও তাদের পরিচালনা করে। তো ভাই সবার মধ্যে যদি আমরা একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দিই, তাহলে তো আমাদের যে সরকারের অবস্থা বা আমরা যেভাবে আছি রাষ্ট্র এখন, আমাদের সবার জন্য তো এটা বিপদ সংকুল হয়ে যায়। আজকে দেখেন আমি আপনার একটা কথা বলি, সেটা হলো একটা গুরুত্বপূর্ণ কথা বলি। সে কথাটা হলো, এই যে সেনাবাহিনী যে শেখ হাসিনার সময় সেনাবাহিনী যে আসলো ব্যারেক থেকে, তাদের তো কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না। তাদের কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে কিন্তু সেনাবাহিনীকে ডিপ্লয় করা নেই। জরুরি ভিত্তিতে সেনাবাহিনীকে ডাকা হয়েছে বিজিবি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। অতএব যত বাহিনী আছে সব হলো পুলিশ সদর দপ্তরের অধীনে পরিচালিত হয়েছে। এখানে একটা জিনিস দেখেন, আমরা কত ভাবে নিজেরা যে বোকামি করি সেগুলি দেখেন। আমাদের একজন ডিআইজি অপস, এটা ওয়াহিদ ভাই বুঝতেছে, অপারেশন হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টারে যে ডিআইজি অপারেশন থাকে, সারা বাংলাদেশের পুলিশকে সে কিন্তু পরিচালনা করে। মানে কার কোথায় আর্মস লাগবে, কার অ্যামুনিশন লাগবে, কোথায় কোথায় তারা ডিউটি করবে, কোথায় কোথায় তারা অপারেশন করবে, সবকিছু কিন্তু অপারেশন ডিআইজি অপারেশন হেডকোয়ার্টার থেকে করে। এই ভদ্রলোকের নাম হলো মোহাম্মদ রেজাউল করিম। ইনি বিসিএস 17তম বেসে আপনার পুলিশ বাহিনীতে যোগদান করছে। তার বাড়ি হলো গাজীপুর শ্রীপুরে। তার বাবা শ্রীপুর আওয়ামী লীগের সভাপতি ছিলেন। আওয়ামী লীগের 17 বছর উনি ডিআইজি অপারেশন অপস হিসাবে পুলিশ সদর দপ্তরে আছেন, সারা বাংলাদেশের পুলিশকে পরিচালনা করেন, মানে অপারেশন পরিচালনা করেছেন, পুলিশ পরিচালনা অপারেশন যে অপস, তার আন্ডারে, তার কমেন্ট ছাড়া, তার সিদ্ধান্ত ছাড়া পুলিশ কোথাও কোনো কিছু করতে পারবে না, যেখানকার যে পুলিশই হোক এবং যে বাহিনী হোক, কেন টোটাল বাহিনীগুলি তাদের অধীনে চলে আসে, উনি তাই সেটাকে করে। তাহলে এখনো তিনি বিদ্যমান, 17 বছর আওয়ামী লীগের উনি ছিলেন, এডিশনাল ডিআইজি ছিলেন, সেখান থেকে প্রমোশন পেয়ে ডিআইজি হয়েছেন, এখনো উনি পুলিশ হেডকোয়ার্টারে বসে আছেন। তাকে আইনের আওতায় যদি নিয়ে যায়, আমাদের আইসিটির যিনি নাকি আপনার মানে ইয়ে আমি মনে করি তাজুল ইসলাম সাহেব, উনাকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। উনি জানে কত আর্মস অ্যামুনিশন 18 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত খরচ হয়েছে, কোথায় এই গুলি, কি কি গুলি ব্যবহার করা হয়েছে, কি কি আর্মস ব্যবহার করা হয়েছে, কত হাজার বুলেট সারা বাংলাদেশে খরচ হয়েছে পুলিশ বা বাহিনীগুলি করছে, এবং এইটার দ্বারা কারা কারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারা মৃত্যুবরণ করছে, কারা উইন্ডেড হয়েছে, টোটাল তালিকা এই রেজাউল করিম ডিআইজির কাছে আছে।
তাকে মানে একেবারে শর্ট টাইমে তাকে ক্লোজ করে তাকে আইনের আওতায় এনে তাকে রিমান্ডে নেওয়া হোক এবং তার এই প্রয়োজনীয় কাগজপত্র সারা দেশের সবকিছু তার কাছ থেকে উদ্ধার করা হোক। সেখানে লেখা আছে কোন অফিসারের নামে চাইনিজ রাইফেল ইস্যু হয়েছিল, কোন অফিসারের নামে স্টেন গান ইস্যু হয়েছিল, কোন অফিসারের নামে এসএমজি আপনার ইস্যু হয়েছিল। এটা কিন্তু ওই ডিআইজি অপারেশন হেডকোয়ার্টার তার কাছে আছে তালিকা। অতএব এই আর্মস থেকে, এই চাইনিজ গান থেকে কয়টা গুলি বুলেট ইউজ হয়েছে সেটাও কিন্তু ওনার কাছে লিপিবদ্ধ আছে। এই বুলেটগুলি কোন কোন অঞ্চলে কোন কোন জায়গায় ব্যবহার করছে সেটাও তার কাছে লেখা আছে, এবং কোন অফিসারের নামে এই আর্মসটা ইস্যু আছে সেটাও তার কাছে লেখা আছে। অতএব এটা তদন্ত করলেই বাংলাদেশের যত হত্যাকাণ্ড এই 2000 বা 2400 আমরা বলি, এবং এই 22 থেকে 24 হাজার মানুষ যে আজকে পঙ্গুত্ব বরণ করেছে, এই বুলেট, এই আর্মসগুলির এবং কার কার নামে ইস্যু আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসলে বিচারটা পরিপূর্ণ হবে বলে আমি মনে করি। এখন অপরাধী নিয়ে প্রশ্ন তুলেছে, আমি মনে করি যেমন হ্যাঁ না, র্যাব 11 অপরাধ করেছে, তাতে শাস্তি হয়েছে, তারা এখন কারাগারে আছে।
জি, রবি ভাই দ্বিতীয় পর্যায়ে আসবে, এটা শেষ করে ফেলবো।
তাতে কি আর্মির অফিসাররা, নেভির অফিসাররা, র্যাবের অফিসাররা, বিজিবির অফিসাররা সবাই তো এটার সাথে ইনক্লুডিং, তারা তো শাস্তি খাচ্ছে। কোথাও কি এটা নিয়ে কোনো আলাপ আলোচনা হয়েছে? রাজ্জাকুল হায়দার চৌধুরী সাহেব এই সরকার পরিবর্তন উনি বের হয়ে এসেছেন, ব্রিগেডিয়ার রহিম সাহেব জেলখানায় মারা গেছেন, আশরাফ আল হুদা সাহেব সাজা খাইটা তারপরে বাইরে এসেছেন। কই কেউ তো এ নিয়ে প্রশ্ন উত্থাপন করে নাই। কিন্তু আমরা এই মামলাটা নিয়ে কেন প্রশ্ন উত্থাপন করতেছি? এরা হলো ক্রিমিনাল, যারা নাকি এই আপনার আয়নাঘর করেছে, যারা নাকি আমাদের লোকজন এই ব্রিগেডিয়ার আজমি থেকে আরম্ভ করে যত অফিসাররা এবং যত রাজনীতিবিদ আছে, হুম্মাম কাদের বলেন, ওই যে আরমান বলেন, এই যে নিজামী সাহেবের ছেলে বলেন, সবাইকে তো এখানে রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে, আয়নাঘরে রাখা হয়েছে। তো এরা অপরাধী, এদের অপরাধীর শাস্তি হওয়া সিভিল আইনেও করা যাবে, কোর্ট মার্শাল করেও করা যাবে, বা সামরিক আইনেও করা যাবে। এখানে কোনো বাধা নেই। যে এই মামলার যে বাদী আমাদেরই খুব বন্ধু মানুষ লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর ভাই, সেদিন মামলা করার পর উনি প্রেসের সামনে বলছেন যে আমাদেরকে যেভাবে আয়নাঘরে রাখা হয়েছিল, উনি প্রসিকিউটরে বলছে তাজুল ইসলাম সাহেব যে এই সমস্ত আসামি যারা আমাদেরকে আয়নাঘরে রাখছিল তাদেরকে গ্রেপ্তার করে আমরা যে জায়গায় ছিলাম ওই জায়গায় রেখে তাদের বিচার করে, তাহলে আমার মন একটু শান্তি পাবে। এটা হলো একটা বেসিক পয়েন্ট, এটা একটা বেসিক পয়েন্ট। আমাকে যেন এই যে আমি যেন 4 বছর 5 বছর 7 বছর করে আমরা ওখানে ছিলাম, আপনাদের বিচার বা শাস্তি না দেওয়া পর্যন্ত এই লোকগুলিকে যারা আমাদেরকে ওখানে রাখলো আসছে, ওই জায়গায় রাখা হোক।
জি, ধন্যবাদ রবি ভাই। দ্বিতীয় পর্যায়ে
হ্যাঁ, তো এখন আমরা চাই এই বিচার সুষ্ঠু এবং সুন্দরভাবে হোক। বাহিনী তাদের কাজ করবে, বাহিনী ভুল করবে, বাহিনীর বিচার হবে। কার বিচার হবে? যে ভুল করবে তার বিচার হবে, বাহিনীর কোনো বিচার হবে না। এই সমস্ত আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা যারা ইউটিউবে কাজ করি বা অন্যান্য মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে কাজ করি, আমি বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা দয়া করে রাষ্ট্রকে কোনো প্রতিপক্ষ বানাবেন না বা বাহিনীকে কারো প্রতিপক্ষ বানাবেন না। আমরা রাষ্ট্রের কাছে আবেদন এবং নিবেদন সেটা হলো যে অপরাধী অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় এনে, যেটা ওয়াহিদ ভাই বলছে যে তদন্তের মাধ্যমে প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, এটাই আমাদের জনগণের দাবি, অন্য কিছু আমরা দেখতে চাই না।